একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Sanudi Rannaghor আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বেসনের মতিচুর লাড্ডু। তো চলুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন কিভাবে আমি বানাচ্ছি। এখানে আমি এক বাটি বুটের বেসন নিয়েছি। এই বেসনটাকে প্রথমে আমি একটু চেলে নিচ্ছি, কারণ এখন বর্ষার দিন তো বেসনে অনেক গুটুলি পাখি থাকে, সেই জন্য বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে। এবার এই বেসনে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, অল্প করে একটু নুন দিচ্ছি। যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবার যে বাটি মেপে আমি বেসন নিয়েছি সেই বাটি মেপে এক বাটি জল নিয়েছি। এবার নুন, হলুদ আর বেসন এই তিনটে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু জল দিয়ে আমি বেসনটা গুলে নিচ্ছি। একবারে সব জল দেওয়া যাবে না, একটু একটু জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখনো ঘন লাগছে, আর একটু জল লাগবে। মতিচুর লাড্ডু বানানোর জন্য ব্যাটারটা একটু পাতলা করে গুলতে হবে। বন্ধুরা, আমার রাস্তার ধারেই রান্নাঘর, সবসময়তে গাড়ি পেরাচ্ছে, আওয়াজ আপনারা পাচ্ছেন, অসুবিধা হচ্ছে বুঝতে পারছি, তো একটু ম্যানেজ করে নেবেন। এভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। বেসনটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি বেসনের ঘনত্বটা দেখাবো। বেসনের ঘনত্বটা দেখুন এইরকম রেখেছি, এইরকম পাতলা। আর জলটা দেখুন মোটামুটি এক চামচের মতো জলটা রয়ে গেছে। এক বাটি জল আমার পুরোটাই লেগেছে, মানে এক বাটি বেসনের জন্য এক বাটি জল। এরকম একটা মাপ করে নিলে কি হয়, বেসনটা গুলতে সুবিধা হয়। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই, এটা সঙ্গে সঙ্গেই বানানো যাবে। কড়াইয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিচ্ছি।
চামচে করে আমি একটা একটা করে এভাবে তেলে ভাজার মতো ছেঁকে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে যে আমি মতিচুর লাড্ডুটা বানাচ্ছি একদম সহজ উপায়ে আমি বানিয়ে দেখাচ্ছি। ঘরোয়া পদ্ধতিতে, কোনো সেরকম ঝামেলা নেই এই মতিচুর লাড্ডু বানানোর জন্য। এভাবে বাকি যতটা আছে একই নিয়মে ভেজে নিচ্ছি। সব বেসনের বড়াগুলো ভেজে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এখানে আমি মিক্সি জার নিয়েছি, এগুলোকে আমি গুঁড়ো করে নেব, সেজন্য এখানে একটু হাতে করে কেটে কেটে নিয়ে নিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। এরকম সবগুলো গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়োটা কেমন হয়েছে আমি দেখাচ্ছি একটু হাতে করে নিয়ে। দেখুন, একদম মিহিদানার মতো লাগছে না দেখতে। বন্ধুরা, মতিচুর লাড্ডু বানানোর জন্য এইরকম করে গুঁড়োটা করতে হবে, খুব একবারে মিহি করা যাবে না। গুঁড়োটা যেমন এইরকম থাকে, দানা দানা মতো দেখতে লাগে। ঠিক আছে, আশা করব বুঝতে পেরেছেন। এবারে কড়াই একটা বসিয়েছি গরম হতে, একটু চারমগজ শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। দোকানে এমনি কাঁচাই দিয়ে দেয়, তবে যেহেতু বাড়িতে বানাচ্ছি সেজন্য একটু ভেজে দিচ্ছি। তাতে লাড্ডুটা খাওয়ার সময় যখন চারমগজটা দাঁতে চিবানো যাবে না, তখন বেশ কুড়ুর কুড়ুর আওয়াজ হবে, খেতে বেশ ভালো লাগবে। এগুলো ভাজা হয়ে গেছে। আর ভাজার সময়তে দেখুন কতটা ফুলে উঠেছে। আর এগুলো ভাজতে ভাজতে খুব ফুটে, তেল বা ঘি দিয়ে কোনো মতেই ভাজতে যাবেন না, তাহলে খুবই ছিটকাবে, গায়ে লাগবে। এবার আমি যে বাটি মেপে বেসন নিয়েছি সেই বাটি মেপেই চিনি নিয়েছি, এক বাটির থেকে একটু কম, তবে চিনিটা কম বেশি করা যাবে। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই জল দিচ্ছি। এবার ভালো করে আমি চিনিটা গলিয়ে নিচ্ছি।
চিনিটা গলে গেছে। এবার মতিচুর লাড্ডু বানানোর জন্য ফুড কালার দেওয়া হয়। যেহেতু আমি বাড়িতেই বানাচ্ছি সেহেতু আমি ফুড কালার দেবো না, তার বদলে হলুদের গুঁড়ো একটু দিচ্ছি। ফুড কালার দিলে স্বাদের কোনো পরিবর্তন হয় না, তবে দেখতে সুন্দর লাগে। এবার চিনির শিরাটা তৈরি হয়ে গেছে, তাও একটু দেখে নিচ্ছি। এরকম একটা যখন চ্যাটচ্যাটা ভাব আসবে তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এটা এক তার বা দু তারের কোনো দরকার নেই। এবার গুঁড়িয়ে রাখা বেসন দিয়ে দিচ্ছি। দিচ্ছি ভেজে রাখা চার মগজ। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা আমি মাঝারি করে রেখেছি। দেশি ঘি দিয়ে দিচ্ছি এক চামচ। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। এখন এটা হয়ে গেছে। যখন দেখা যাবে কড়াইয়ের থেকে উঠে যাচ্ছে তখন বুঝতে হবে মতিচুর লাড্ডুটা লাড্ডু বানানোর জন্য একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার এটা কড়াইয়ের থেকে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। বন্ধুরা, আশা করব আজকের এই রেসিপির ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে একটু বেশি করে শেয়ার করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে থালাতে মেলে দিলাম, একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পর দেখাচ্ছি। এটা একটু ঠান্ডা করে নিয়েছি, খুব বেশি ঠান্ডা করা যাবে না, এরকম যেমন হাতে সহ্য করা যায় সেরকম অবস্থাতে রাখতে হবে। এবার আমি নাড়ু পাকিয়ে নিচ্ছি। আমি কিন্তু হাতে তেল বা ঘি কিছুই বুলাইনি, কোনো দরকার নেই, এমনিতেই সুন্দর করে পাকানো যাচ্ছে। সাইজটা আপনারা নিজেদের পছন্দ মতো করে করে নেবেন। এবার একটা জায়গাতে রাখতে হবে, সেই জন্য কাঠের এই জায়গাটা নিয়ে নিয়েছি, এখানেই রাখছি। কাজু নিয়েছি, এবার উপরে উপরে একটা করে কাজু দিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে ফেলেছি। আর দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হবে। এর আগে আমি বাড়িতে এইভাবেই বানিয়েছি বেশ কয়েকবার, খেতে খুব সুন্দর লাগে। বাড়িতে একবার হলেও আপনারা বানিয়ে এইভাবে দেখবেন, একদম বুঝতেই পারবেন না যে এটা দোকানের থেকে কেনা কি বাড়িতে বানানো। একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভিতরটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, সামনেই রাখি পূর্ণিমা আসছে। রাখি পূর্ণিমার উপলক্ষে আমি এই বেসনের মতিচুর লাড্ডু বানালাম। বাড়িতে একবার বানাবেন আপনারাও রাখি পূর্ণিমার উপলক্ষে। তাহলে ভিডিওটি এইখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।